আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা ৪৭তম বিসিএস পরীক্ষা দিয়েছিলেন, তো আপনাদের যে ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ৪৭তম বিসিএস এর ফলাফল প্রকাশ সময় জানালো পিএসসি। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ২৪শে সেপ্টেম্বর ২০২৫ বিকাল ৫টা ৩৩ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল তৈরির কাজ অনেকটা গুছিয়ে নিয়েছে পাবলিক সার্ভিস কমিশন পিএসসি। আগামীকাল বৃহস্পতিবার ফল তৈরির কাজ শেষ হলে ওই দিনই ফল প্রকাশ করা হতে পারে। ফল তৈরির কাজ শেষ করতে না পারলে আগামী রবিবার ২৮শে সেপ্টেম্বর বিসিএস এর প্রিলিমিনারি ফল প্রকাশ করা হবে। জানতে চাইলে পিএসসি জনসংযোগ কর্মকর্তা SM Motiur Rahman the daily ক্যাম্পাসকে বলেন, আজ ফল প্রকাশ কোনো সম্ভব নেই, রবিবারের মধ্যে ফল প্রকাশিত হতে পারে। আগামীকাল বৃহস্পতিবার ফল প্রকাশের প্রস্তুতি শেষ হলে এই দিন ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা ফলাফল প্রকাশ করা হতে পারে। এদিকে আগামী রবিবারের মধ্যে ৪৭তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা ফল প্রকাশিত হবে। বিসিএস পিলির ফল প্রকাশ নতুন রেকর্ড গড়বে পিএসসি। এর আগে গত শুক্রবার কোনো অপ্রীতি ঘটনা ছাড়াই দেশের ৮টি বিভাগ শহরে ২৫৬টি কেন্দ্রে একযোগে ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা এমসিকিউ অনুষ্ঠিত হয়। সকাল ১০টা থেকে পরীক্ষা শুরু হয়ে যা শেষ হয় দুপুর ১২টায়। ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা ফল অংশগ্রহণ করতে আবেদন করেছিল ৩,৪৭,০০০ অধিক প্রার্থী। ২০২৪ সালে ২৮শে সেপ্টেম্বর ৪৭তম বিসিএস বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি। ৪৭তম বিসিএস ক্যাডার পদের সংখ্যা ৩,৪৮৭ আর নন ক্যাডার পদে ২০১টি। এই বিসিএস থেকে মোট ৩,৬৮৮ জনকে নিয়োগ দেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যে ৪৭তম বিসিএস যদি আগামীকাল শেষ হয় তাহলে কিন্তু আগামীকাল প্রকাশ করা হবে। আমি কিন্তু থাম্বনেলে আপনাদের কিন্তু আগামীকালের কথা বলেছি, যদি কালকে প্রকাশ না হয় তাহলে কিন্তু আপনাদের পরীক্ষা ফলাফল রবিবার ২৮শে সেপ্টেম্বর প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।